শুভরাত্রি, শুভরাত্রিও বলা যায় অথবা ভোরও বলা যায়, বা বলা যায় ব্রহ্ম মুহূর্ত। এখন বাজে 3টা। এই সময়টা সাধারণত আমি প্রার্থনা করি, বুদ্ধ প্রার্থনা করি, কিছুক্ষণ ধ্যান করি। এই সময়টা আমার খুবই পছন্দের সময়, বিশেষ করে 2টা থেকে 3:30 পর্যন্ত বা কখনো 4টা পর্যন্ত। আজকে একটু আগে 1:30টার দিকে করে প্রার্থনায় বসেছি, কিছুক্ষণ ধ্যান করলাম। এখন দেখি 3টা বাজে, প্রার্থনা করলাম, মনটা খুব প্রফুল্ল হয়ে উঠল। গতকাল রাতে যেটা বলেছিলাম আপনাদেরকে, সে বুদ্ধের আমরা জীবনী পর্যায়ক্রমিক আলোচনা করছি। আমি যতই বুদ্ধকে নিয়ে পড়ি, সাক্ষ্য সিংহ, সাক্ষ্য বীর গৌতম বুদ্ধ তথাগতকে নিয়ে পড়ি, যতই আমি ওনাকে নিয়ে পড়তে থাকি আমি অবাক হই, এত করুণা, এত মুদিতা, এত উপেক্ষা, শান্তির অসাধারণ বাণী ওনার মধ্যে ছিল। আমি সবসময় একটা জিনিসকে মেনে চলি, বিশ্বাস করি, সেটা হচ্ছে যদি কারো জন্ম যদি উচ্চ কুলে হয়, উচ্চ বংশে হয়, তার চাল চলন আচার আচরণের মধ্যে সে বংশজাত কিছু বিষয় থাকে, আবার অনেকের মধ্যে খারাপ কিছুও থাকে, সাহস থাকে। সবথেকে বড় কথা হচ্ছে যিনি ধনী পরিবারে জন্মগ্রহণ করেন বা রাজ পরিবারে জন্মগ্রহণ করেন, ওনার মধ্যে সাহস থাকে, কারণ উনি ছোটকাল থেকেই দেখে আসেন সে প্রভাব প্রতিপত্তি। বুদ্ধ ছিল অসম্ভব জ্ঞানী একজন ব্যক্তিত্ব, এবং আমি তো বলবো সর্বকালের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী উনি। আমরা গতকালকে বুদ্ধের 29 বছর নিয়ে আলোচনা করার প্রেক্ষাপটে আমরা বুদ্ধের জন্ম থেকে তার বিয়ের আগ পর্যন্ত আমরা আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব তার বিবাহ পর্ব।
গতবারে আমি বলেছিলাম যে বুদ্ধ তখন বুদ্ধ হন নাই, সিদ্ধার্থ কুমার বা সুকীর্তি কুমারকে তিনি যাতে সংসার ত্যাগ না করেন তার সব ব্যবস্থা করেছিলেন তার পিতা। ওনার সিদ্ধার্থের জন্য তিনটি প্রাসাদ ছিল। গ্রীষ্মকালে উনি 4 মাস গ্রীষ্মের জন্য উপযুক্ত প্রাসাদে অবস্থান করতেন, বর্ষার জন্য বর্ষাকালের উপযুক্ত প্রাসাদে অবস্থান করতেন, শীতকালে শীতকালের জন্য উপযুক্ত প্রাসাদে অবস্থান করতেন, যাতে অতি গরম, অতি বৃষ্টি, অতি শীত ওনাকে কোনো কাবু করতে না পারে। এবং অপূর্ব দোষহীন পঞ্চকাম গুণ সম্পন্ন 16 বছরের যুবতী বা যুবতী নারী নিয়োগ ছিল, যারা ওনাকে গান, বাদ্য, নৃত্য সম্পন্ন কামকলাতে ওনাকে ব্যস্ত রাখার চেষ্টা করতেন এবং সবসময় ওনার সাথেই থাকতেন। ওনার আহার, ওনার স্নান, ওনার চলার পথে ওনার মাথার উপর শ্বেতছত্র বা ছাতা ধরে রাখতেন, যাতে করে ওনার মাথার মধ্যে কোনো ধরনের শিশির পান বা কোনো ধরনের ফুলের রেণু পাতা না পড়ে। এবং ওনাকে উত্তম কঞ্জন, ওনাকে ব্যঞ্জন ওনাকে রান্না করে দিতেন। উনি কাশ্মীরের চন্দন ব্যবহার লেপন করে ওনাকে স্নান করাতেন, উনি ব্যবহার করতেন। এবং খুব তখন বা কাশ্মীর নয়, সরি, কাশির চন্দন চূর্ণ, এবং উনি কাশী বস্ত্র নির্মিত বস্ত্র উনি পরিধান করতেন। এই যে নারীরা তার পাশে থাকতো, তারা পঞ্চকাম গুণ সমর্পিত সমঙ্গীভূত হয়ে তার চক্ষু বিজ্ঞ ইষ্ট কান্ত মনোরম প্রিয় স্বভাব কাম সংযুক্ত ও রমণীয় রূপ দ্বারা ওনাকে পরিবেশিত করে রাখতেন। এত ভোগ বিলাসের পরেও সেই অসাধারণ জ্ঞানী পণ্ডিত ব্যক্তিত্ব সিদ্ধার্থ কুমার, তার মন পড়ে থাকত প্রাসাদের বাহিরের বিষয় জানার জন্য। উনি যে কত বড় পণ্ডিত তার একটু নমুনা আমি আপনাদেরকে দিই।
আচ্ছা, এটা আমি আলোচনার পরিপ্রেক্ষিতে আসবে। সুতরাং সিদ্ধার্থ যখন ক্রমে যৌবন প্রাপ্ত হলো, তখন মন্ত্রীরা পরামর্শ দিলেন যে ওনাকে তো আর এভাবে রাখা যাবে না, ওকে বিয়ে দিয়ে দেন, না হলে ওর <coughs> যেভাবে উনি সংসার বিরাগী হয়ে যাচ্ছেন বা ওনার মধ্যে একটি ধ্যান সাধনার একটি প্রভাব আছে, এবং ইয়ারা বলেছিলেন, ব্রাহ্মণরা বলেছিলেন যে দৈববাণী করেছিলেন যে উনি <coughs> সংসার ত্যাগ করবেন এবং সংসার ত্যাগ করে উনি মহাজ্ঞানী হবেন, বুদ্ধ হবেন। সুতরাং ওনাকে সংসার ত্যাগ যাতে করতে না পারে ওনাকে বিয়ে দিয়ে দেওয়া হোক। তখন শুদ্ধোধন ডেকে ওনাকে জিজ্ঞাসা করলেন, তুমি কী ধরনের পাত্রী চাও? পরে একটি স্বয়ংবর সভার আয়োজন করা হলো। সেখানের মধ্যে সমস্ত সাক্ষ্য, কলীয় সাক্ষ্য কন্যারা সেখানে আসতেন, কারণ সাক্ষ্যদের সময় সাক্ষ্যরা সাক্ষ্য ছাড়া বিয়ে করতো না। এবং রাজা শুদ্ধোদন রাজকুমার সিদ্ধার্থকে সে রাজসভায় অশোক ভাণ্ড পাশে নিয়ে বসলেন এবং সাক্ষ্য কন্যারা, কলীয় সাক্ষ্য কন্যারা সবাই একে একে আসতে লাগলো। কারোর প্রতি সিদ্ধার্থের কোনো নজর নাই। যখন সব রমণী চলে গেল, প্রতিটা রমণীকে সিদ্ধার্থ কিছু না কিছু দিল, কিন্তু কারোর প্রতি আগ্রহ দেখালো না। হঠাৎ সিদ্ধার্থ দেখলেন একজন নারী অপূর্ব সাজসজ্জিত, তার চোখ দীর্ঘতম কাজল রেখা, উজ্জ্বল বর্ণ সৌন্দর্য, রঞ্জনে ঠোঁট টুকটুকে, বুকে কুমকুম কারুকাজের বসন ক্ষৌম স্তন্যপট্ট। অপূর্ব সুন্দরী এক নারী এসে দাঁড়ালেন, লাবণ্যময়ী, মুখে স্মিত হাসি। সিদ্ধার্থ তাকিয়ে থাকলেন। তখন সে নারী অনেকটা সলজ্জ দুষ্টুমি হেসে বললেন, সিদ্ধার্থ কুমার, রাজপুত্র সিদ্ধার্থ কুমারের কাছে কি আমার জন্য আর কিছু বা আমাকে দেওয়ার জন্য কিছু অবশিষ্ট নাই? সিদ্ধার্থ কুমার চমকিত হলেন, আবেগে শিহরিত হলেন। তাড়াতাড়ি তিনি তার নিজের হাতের অঙ্গুরিটি খুলে সে নারীকে পরিয়ে দিলেন। সে নারী ছিল ভদ্র কাত্যায়নী যশোধরা গোপা। এবং যশোধরা গোপা কে সেটা আমি আপনাদেরকে আগে বলেছি যে যশোধরা গোপা ছিল কলীয় শাক্যরাজ দণ্ডপাণির কন্যা।
কলীয় শাক্যরাজ দণ্ডপাণি আবার সিদ্ধার্থের পিতা শুদ্ধোদনের সাথে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ ছিল। সেই সাক্ষ্যদের সেই ইতিহাস আমি আগে বলেছি। এরপরে রাজা শুদ্ধোদন তড়িঘড়ি করে মন্ত্রীকে পাঠালেন এবং তিনি কলীয় শাক্যরাজ দণ্ডপাণির কাছে গেল পুত্রের তার কন্যাকে প্রার্থনা করার জন্য। তখন যশোধরা বললেন যে কুলপ্রথা অনুসারে যদি সাক্ষ্যকন্যাকে পেতে চায় তাহলে সেই সাক্ষ্য বীরকে অশ্বচালনা, ধনুর্বাণ, অসি চালনা প্রভৃতিতে শ্রেষ্ঠ প্রমাণ করতে হবে। এটা শুনে শুদ্ধোদন বললেন সিদ্ধার্থকে, যাও তুমি তোমার বীরের পরীক্ষায় পাশ করে যশোধরাকে জয় করো। তখন স্বয়ংবর সভা আয়োজন করা হলো। এবার স্বয়ংবর সভা আয়োজন করা হলো যশোধরার বাড়িতে, কলীয় শাক্যরাজ দণ্ডপাণির বাড়িতে। সেখানে সমস্ত সাক্ষ্য ক্ষত্রিয় কুমাররা অংশগ্রহণ করলো এবং দেবদত্তও অংশগ্রহণ করলো। দেবদত্ত কিন্তু আবার যশোধরা আপন ভাই। প্রথমে প্রতিযোগিতা শুরু হলো। প্রথমে যেটা প্রতিযোগিতা হলো সেটা হলো মল্লযুদ্ধ। এবং এর আগে যশোধরা জয় পতাকা ভূমিতে পতিত করে বলল যে যারা অসিযুক্ত ধনুষ্লাভ যুদ্ধ মল্লযুদ্ধে জয়ী হয়ে এই জয় পতাকা গ্রহণ করবে সেই হবে আমার স্বামী। প্রতিযোগিতা প্রথমে শুরু হলো বাহুবল পরীক্ষা। বাহুবল পরীক্ষার মধ্যে সিদ্ধার্থ এখানে উপস্থিত সমগ্র সাক্ষ্য কুমারদের পরাজিত করল। সর্বশেষে দেবদত্ত আসলো, অহংকারী হয়ে সে দেবদত্তকেও সিদ্ধার্থ পরাজিত করল। দ্বিতীয় পরীক্ষা হলো স্বর নিক্ষেপ। তখন সবাই স্বর নিক্ষেপ করলো, কিন্তু যখন সিদ্ধার্থ আসলো তখন সিদ্ধার্থ স্বরে যায় পড়াতে পারছে না। তখন সিদ্ধার্থ যেটাই করে সেই তীরটা ভেঙে যায়। তখন সিদ্ধার্থ বলল, তোমাদের এখানে কি এমন কোনো ধনু নাই যেটাতে আমি যা পড়াতে পারি? তখন বলে একটা, তখন গোপার বাবা বলে যে হ্যাঁ একটা আছে, কিন্তু সেটাতে আজ পর্যন্ত কেউ পারে নাই জয় পড়াতে। বলে আমি পারবো। যখন আনা হলো, সিদ্ধার্থ সেখানে একে একে সব সাক্ষ্য কুমাররা চেষ্টা করলো, কেউই পারলো না। তখন সিদ্ধার্থ সেটাতে যা পড়ালো এবং ধরুন নিক্ষেপ করলো, সেখানে সে জিতল। এবং তার তীরটা যেখানে গিয়ে পড়ল সেটাকে স্বরকূপ বা স্বরকুইয়া নামে এখনো পর্যন্ত তা সেটা প্রসিদ্ধ আছে, এলাকাটাই আছে। এরপরে উনি বিভিন্ন প্রকার শতাধিক দিব্য, মানসিক দিব্য, কলা কৌশল সব পরীক্ষাগুলো উনি একে একে দিলেন। লিপি জ্ঞান, সংখ্যা জ্ঞান বিষয়ক সব পরীক্ষাগুলো উনি দিলেন।
এরপরে আচার্য বিশ্বমিত্র ওনার পরীক্ষা নিল। নিতে বসে বলল, হ্যাঁ সিদ্ধার্থ কুমার, দেখি তুমি 64 প্রকার লিপি সম্বন্ধে ব্যাখ্যা করো। তখন সিদ্ধার্থ হেসে বলল, হে পণ্ডিতগণ, হে পণ্ডিত ব্রাহ্মগণ, আমি 64 প্রকার লিপি শুধু নয়, তাছাড়াও যা আপনারা জানেন না আরও 46 প্রকার লিপি সম্বন্ধে আমি জানি। তখন তিনি দেব, গন্ধর্ব, অসুরেন্দ্র, জম্বুদ্বীপে যত লিপি আছে সবগুলো একে একে বলতে লাগলেন। সেখানে উপস্থিত ব্রাহ্মণ পণ্ডিতরা কিছু বুঝলেন, কিছু বুঝলেন না। তারা অবাক হলেন সিদ্ধার্থ কুমারের পাণ্ডিত্য দেখে। এরপরে আসলো সিদ্ধার্থ কুমারের অঙ্ক পরীক্ষা। সেই অঙ্ক পরীক্ষার মধ্যেও, সংখ্যা জ্ঞান পরীক্ষার মধ্যেও সিদ্ধার্থ কুমারকে বিখ্যাত, তখনকার বিখ্যাত সংখ্যা জ্ঞান গুরু আচার্য অর্জুন গণক মহামাত্র কুমার সিদ্ধার্থকে পরীক্ষা নিতে বসলেন। আচার্য কুমার সিদ্ধার্থকে বললেন, কোটি 77 সংখ্যা গণনা করো। না, তিনি সিদ্ধার্থকে বললেন, হে সিদ্ধার্থ, আপনি সহস্র সংখ্যা গণনা করুন। তখন সিদ্ধার্থ হেসে বললেন, হ্যাঁ আচার্য, আপনি আমাকে মাত্র সহস্র সংখ্যা গণনা করতে বলেছেন, আমি তো কোটি 77 সংখ্যা গণনা করতে পারি। উনি সেটা বলতে লাগলেন। ওনার এই অবস্থা দেখে সবাই স্তম্ভিত হয়ে গেলেন। তারা সবাই বলতে লাগলেন, সিদ্ধার্থ কুমার শুধু বীর নয়, তিনি জ্ঞানে, গরিমায়, সংখ্যা জ্ঞানে, লিপিতে, সব কিছুতে উনি শ্রেষ্ঠ। সুতরাং সেই শ্রেষ্ঠত্ব প্রমাণ করার পরে উনি এসে সেই জয় পতাকা হাতে নিলেন এবং যশোধরা গোপা, ভদ্দায় কাত্যায়নী যশোধরা গোপা। যশোধরা গোপার পুরো নাম হচ্ছে যশোধরা ছিল দণ্ডপাণির, কলীয় সাক্ষরা দণ্ডপাণির কন্যা। ওনার নাম ছিল ভদ্রকাত্যায়নী যশোধরা গোপা। আপনাদের মতো মনে থাকবে যে সিংহানুর অর্থাৎ রাজা শুদ্ধোধনের মার নামও ছিল কিন্তু ভদ্দয়া কাত্যায়নী। যাই হোক, ভদ্দয়া কাত্যায়নী যশোধরা গোপার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন সিদ্ধার্থ কুমার এবং সুখে শান্তিতে তাদের সংসার চলতে লাগলো। এবং সিদ্ধার্থ কুমারের একটি সন্তান জন্ম হয়েছিল, তার নাম রাহুল।
এটা এই পর্যন্ত ওনার 29 বছরের ওনার সাংসারিক জীবনের ব্যাখ্যা শেষ হলো। আগামীকাল থেকে শুরু হবে, আমি বলবো ওনার গৃহত্যাগের পর্ব এবং কেন গৃহত্যাগ করেছে সেই সম্পর্কে আমার কিছু মতবাদ, আমার কিছু মন্তব্য আমি করব, আমার কিছু পর্যালোচনা আমি তুলে ধরব। সুতরাং আজকে এখানে শেষ করছি সিদ্ধার্থ কুমারের 29 বছর আলোচনা এখানে সমাপ্ত হলো। আগামীকাল থেকে শুরু করব সিদ্ধার্থ কুমারের গৃহত্যাগ পর্ব। অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।